জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা কখন থেকে শুরু হবে, পরীক্ষার রুটিনই বা কবে প্রকাশ করতে পারে, আজকের এই ভিডিওতে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাবো। আপনার কাছে কতটুকু সময় রয়েছে পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য আপনি নিজেই বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই গতকাল বাইশে ডিসেম্বর একটা নোটিশ প্রকাশ করেছে, সেই নোটিশটি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই নোটিশটি দেখানোর মূল কারণ হচ্ছে যে বড়দিন উপলক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিস পঁচিশ ডিসেম্বর বন্ধ থাকবে এবং শীতকালীন ছুটি উপলক্ষে ছাব্বিশ ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অফিস, সকল কার্যক্রমগুলো বন্ধ থাকবে। অর্থাৎ আপনাদের পরীক্ষার রুটিনটা কিন্তু আর ডিসেম্বরে প্রকাশ করার কোনো সম্ভাবনাই নেই। এখন তাহলে রুটিনটা কখন প্রকাশ করবে? জানুয়ারিতে গিয়ে রুটিনটা প্রকাশ করবে, হতে পারে প্রথম সপ্তাহে, হতে পারে দ্বিতীয় সপ্তাহে। প্রথম সপ্তাহে সব থেকে বেশি সম্ভাবনাটা রয়েছে, জানুয়ারির পাঁচ ছয় তারিখের দিকে হয়তো প্রকাশ করা হতে পারে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে একটা নিয়ম আছে যে কোনো একটা পরীক্ষার রুটিন প্রকাশের এক মাস পর থেকে পরীক্ষা শুরু হয়, সেই নিয়ম অনুযায়ী আপনাদের পরীক্ষাটা কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে শুরু হচ্ছে। সো আপনারা ফেব্রুয়ারি মাসের এক দুই তারিখটাকে টার্গেট করে আপনার কাছে যতটুকু সময় রয়েছে এই সময়টার মধ্যে প্রিপারেশন নেবেন। আরেকটা বিষয় না বললেই নয়, আপনাদের যে সাবজেক্টগুলো আছে সেগুলোর প্রথম পত্রের পরীক্ষাগুলো আগে নেওয়া হবে। সো প্রথম পত্রের সাবজেক্টের জন্য আপনারা প্রত্যেকটার জন্য প্রিপারেশন সেরকমভাবে নিয়ে রাখবেন। আর দ্বিতীয় পত্রের জন্য আপনার পর্যাপ্ত সময় থাকবে, কারণ পরীক্ষার মধ্যে গ্যাপ থাকে। এর সাথে আপনার যদি আপনি এক মাস যে সময়টা পাবেন এই সময়টার অর্ধেক অর্ধেক ভাগ করে যদি পড়েন তাহলে কিন্তু হবে। সো আপনারা প্রথম পত্রেরগুলো ভালো করে প্রিপারেশন নিয়ে নেবেন আর দ্বিতীয় পত্রেরগুলোও ভালো করে প্রিপারেশন নেবেন। কয়েকটা সাবজেক্টে দ্বিতীয় পত্রের কঠিন আছে, সো অবশ্যই সেই সাবজেক্টগুলোতে একটু একটু বেশি ফোকাস দিবেন। যেমন অর্থনীতি, তারপর রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটাও কঠিন, অনেকে ফেল করে। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস তুলনামূলক সহজ সাবজেক্ট। তারপর বিবিএস কোর্সে রয়েছে হিসাব বিজ্ঞান, রয়েছে ফিনান্স, তারপর অনেকে মার্কেটিং সাবজেক্টেও ফেল করে থাকে। অর্থনীতি সাবজেক্টটা তো খুবই কঠিন। সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্টই কঠিন, কারণ সায়েন্সের যে সিলেবাস আছে সেই সিলেবাসটা যথেষ্ট বড়, আর সিলেবাস বড় হওয়ার কারণে প্রশ্ন সংখ্যা কিন্তু খুবই কম কমন আসে। এজন্য যেটা যতটুকু বলবো যে আপনার কাছে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয় যে প্রশ্নগুলো, বিশেষ করে বিজোড় সালে পড়েছে দু হাজার একুশ, দু হাজার উনিশ, দু হাজার সতেরো, এই সালগুলোর প্রশ্নগুলো খুব ভালো করে আয়ত্ত করবেন বা একটু দেখে বুঝবেন যে আসলে কী টাইপের প্রশ্ন জাতীয় বিশ্ববিদ্যালয়ে করা হয়ে থাকে। সো আশা করি বুঝতে পেরেছেন। প্রশ্নপত্র মডারেশনের কাজ কমপ্লিট হয়ে গেছে হয়তো, আর আপনাদের পরীক্ষার রুটিনটা খুব শীঘ্রই প্রকাশ করতে যাচ্ছে। রুটিন পাওয়া মাত্রই আমি আপনাদের সাথে শেয়ার করব, ওকে? আর আপনাদের পরীক্ষার জন্য প্রস্তুতি কিভাবে নিতে হবে, অর্থাৎ পরীক্ষা কিভাবে হয়, পরীক্ষার প্রশ্ন কেমন হয়ে থাকে, ওএমআর ফর্ম কিভাবে পূরণ করতে হয়, যে ফ্রন্ট পেজ থাকে মানে প্রথমে কাভার পেজ যেটা সেটি কিভাবে লিখতে হয়, এগুলো নিয়ে আমি আলাদা করে এক একটা করে ভিডিও দিব। সো আপনারা সেই ভিডিওগুলো পাবেন। আপাতত আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন।